সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে অনলি মাত্র একটা গাছের ফল দিয়ে আপনারা কিভাবে আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকে এবং মুরগিগুলোকে সুস্থ রাখবেন, তাও আবার অনলি মাত্র একটা গাছের ফল। আপনারা যারা গ্রামে বাস করেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যারা ঘরোয়া চিকিৎসা দিতে চাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। তার কারণ আপনারা খুব সহজে একটা গাছের ফল দিয়ে আপনারা কিন্তু আপনার দেশি মুরগির বাচ্চা মুরগিগুলোকে কিন্তু খুব সহজে সুস্থ রাখতে পারবেন, তাও আবার অনলি মাত্র একটা গাছের ফল দিয়ে। তার কারণ আমরা কিন্তু দেশি মুরগিটা পালন করি ১২ মাস, এই জন্য এই ফলটা যদি আপনারা মাঝে মাঝে খাওয়ান তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাবে এবং আপনার মুরগিটা কিন্তু সুস্থ রাখতে ১২ মাস সুস্থ রাখতে সহায়তা করবে। তো অনেকেই বলতে পারেন যে এটা খাওয়ালে সুস্থ হবে কিনা, আমি বলবো হবে, কিন্তু আগে আপনাকে বুঝতে হবে যে কোন রোগের জন্য কোন ফল, কোন রোগের জন্য কোন গাছ, এইগুলো কিন্তু আপনাকে আগে জানতে হবে। যদি আপনি সঠিক ধারণাটা থাকে, সঠিক পদ্ধতিটা জানা থাকে, তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা চিকিৎসাটা করতে পারবেন ইনশাল্লাহ। তে আমাদের গ্রামে যে সমস্যাগুলো হয়, আমরা কিন্তু চিকিৎসা পদ্ধতিটা সম্পর্কে আমাদের ধারণাটা না থাকার কারণে আমরা যে কি ওষুধ দেব, সময় মতো কি ওষুধ দেব এবং কিভাবে আমরা চিকিৎসা করব, এই ধারণাটা না থাকার কারণেই কিন্তু আমরা আমাদের মুরগিগুলোকে কিন্তু সুস্থ রাখতে পারি না। তো চলুন দেখা যাক আপনারা কি কি খামার করতে চাচ্ছেন। আমি আজকে সেটা আপনাদের একটু দেখাই। আপনি যদি গরুর খামার করতে চান, গরুর খামার খুব সহজে করতে পারবেন। যদি ছাগলের খামার করতে চান, সেটাও কিন্তু করতে পারবেন। আপনি যদি ব্রয়লার, সোনালি, লেয়ার, আপনি যে খামারটাই করতে চান না কেন, আমি মনে করবি সবচেয়ে অল্প টাকার খামারের মধ্যে আমি বলবো যে দেশি মুরগির খামারটাই আপনি খুব সহজে করতে পারবেন ইনশাল্লাহ। তো দেখুন, এটা হচ্ছে গরুর খামার। তো এটা হচ্ছে গ্রামের খামার। তার কারণ গ্রামে কিন্তু একটা জিনিস দেখবেন যে গ্রামে কিন্তু আসলে দুইটা, একটা, চারটা এরকম গরুই কিন্তু পালন করা হয়। তো আপনারা যারা গ্রামে আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারাও কিন্তু একটা গরু পালন করতে পারবেন খুব সহজে। তার কারণ দেশি গরুর দামটা কিন্তু খুব একটা বেশি না। তার কারণ আপনারা অল্প টাকার মধ্যেই কিন্তু একটা দেশি গরু কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন এবং একটা দেশি গরুর কিন্তু খামার করতে পারবেন। আপনি যদি একটা গরুও যদি আপনারা কেনেন, সেক্ষেত্রে আপনি যদি গ্রামে বাস করেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা যেটা করতে পারবেন সেটা হচ্ছে আপনারা ঘাসটা কিন্তু হাতের নাগালে পেয়ে যাবেন। তো হাতের নাগালে যদি ঘাসটা পেয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব সহজে গরু বা ছাগল কিন্তু লালন পালন করতে পারবেন ইনশাল্লাহ। তার কারণ দেশি গরুর যে আহমারি, বিদেশি যে সকল গাভী আছে বা গরু আছে, ওইগুলো কিন্তু তাদের খাবার খরচটা কিন্তু অনেক বেশি হয়ে যায়। কিন্তু আপনারা যদি দেশি গরুর খামার করেন সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু খুব একটা বেশি টাকার প্রয়োজন হবে না। আপনারা জাস্ট আপনাদের পরিশ্রম করতে হবে এবং মাঠ থেকে কিন্তু ঘাসটা আপনারা অনায়াসেই পেয়ে যাবেন। কিন্তু অন্যান্য গরুর ক্ষেত্রে কিন্তু একটু ভিন্ন, তাদের কিন্তু খাবার পরিবর্তন, খাবারের লিস্টটাই কিন্তু সম্পূর্ণ পরিবর্তন হয়ে থাকে। তে এইটা অবশ্যই আপনাকে মানতে হবে। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা যারা ছাগল পালন করতে চাচ্ছেন এটাও কিন্তু আপনারা খুব সহজেই করতে পারবেন। তো ছাগলের ঘাস দেখুন, ছাগলের টাকা কিসের খরচ লাগবে? আপনার ছাগল পালন করতে কোনো টাকা খরচ লাগবে না। তার কারণে দেখুন মাঠ থেকে তুলে নিয়ে আসা হয়েছে এই যে এই ঘাসগুলো, এই ঘাসগুলো কিন্তু এই ছাগলটা সারাদিন খাবে। তো ছাগলের আপনার যে আপনারা যদি বলতে পারেন যে পানিটা আপনারা গ্রামে যদি বাস করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পানি জাস্ট সাদা টিউবওয়েল থেকে পানি দিলে কিন্তু এনাফ, তার কিন্তু বাড়তি কোনো ছাল খাওয়ানো হয় না ছাগলগুলোকে। আর এই যে আমাদের যে লাউ গাছটা আমি আপনাদেরকে দেখাই, তে দেখুন একটা অনলি মাত্র আমাদের টমেটো, আমাদের যে গাছগুলো দেখছেন বা ভিডিও দেখছেন, তো টমেটো গাছটা কিন্তু সবচেয়ে বড় টমেটোর গাছ এই জায়গা ছিল, সেটা কিন্তু কেটে দিয়ে আমি কিন্তু এখন এই জায়গায় মরিচের গাছ দেখুন, আমাদের আলহামদুলিল্লাহ মরিচের গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। এই দেখেন মরিচ আইছে। তে আমাদের দেখুন টমেটোটা কত সুন্দর টমেটো কিন্তু পেকে গেছে। তে আপনারা কিন্তু এইভাবে আমি বলছি যে গ্রামে যারা থাকেন অবশ্যই এইগুলো কিন্তু আপনারা খুব সহজেই করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমি যে গাছের পাতার কথা বলেছিলাম বা গাছের কথা বলেছিলাম, যেহেতু একটা গাছের ফলের কথা বলেছিলাম, তো দেখুন এই গাছটা কত সুন্দর সেজে আছে। তার কারণ আপনারা যারা গ্রামে বাস করেন তারা ছাড়া কিন্তু এটা খুব একটা বেশি মানুষ দেখতে পারবেন না, বিশেষ করে যারা শহরে বাস করেন। তার কারণ শহরে কিন্তু এইগুলো দেখার কোনো সুযোগ নেই, জাস্ট গ্রামে এরকম একটা পরিবেশ পাবেন। তো দেখুন এই ফলটা, এই হচ্ছে সেই ফল। এই ফলটা আপনারা এবার খাওয়াবেন কিভাবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন এই ফলটা কিন্তু আমরা পেয়ে গেছি। তো এই ফলটা কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এই ফলের নাম হচ্ছে গাব। এই গাবটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, শুধু যে আপনারা মুরগি খাওয়াবেন কথা কিন্তু এমন নয়, অবশ্যই আপনারা এটা কিন্তু আপনার গরু বা ছাগল বা সোনালি মুরগি বা ফার্ম মুরগি যে কোনো মুরগিকেই কিন্তু খুব সহজেই আপনারা খাওয়াইতে পারবেন। তো দেখুন এটা কিন্তু আমাদের হয়ে গেছে। তো এই যে ভিতরে যে এই যে ফলটা দেখছেন বা বিচিটা দেখছেন, এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো এইটা কিন্তু আপনারা খুব সহজেই এটা ভিজিয়ে রাখতে হবে। এটা হচ্ছে 6 থেকে 12 ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে কিন্তু আপনারা আপনার মুরগিকে খাওয়াইতে পারবেন। তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা সুস্থ হয়ে যাবে। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।